বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। একটা নতুন ভিডিও দেখুন। আমি যে লাউ গাছ লাগাইছিলাম, দেখেন এত বড় বড় গাছ, লাউ হয় না। এই যে উচ্ছে গাছ, উচ্ছে গাছে তাও উচ্ছে পড়ছে। এই যে ছোটো ছোটো উচ্ছে ধরছে, ফুল ধরছে। বাঙ্গি গাছেও ফুল আসছে, বেগুন গাছেও। এই দেখুন কত বড় বড় লাউ গাছ। এই গাছে সে বেয়ে গেছে কত দূর, দেখুন সেই লেবু গাছে, এত বড় গাছে লেবু লাউ হয় না। রাগ করে আজকেরা এই শাক পাতা কিছু কেটে দিলাম, ডগা কুমড়ো গাছ। এই দেখুন, এই যে এই সেই ডাগা আগা কেটে দিলাম। একজনে বলল কিছু গাছে জোর হয়ে গেছে খুব, এর আগা কেটে দাও, তাহলে দেখো লাউ হবে, ফুল হবে। ফুলও হয় না, লাউও হয় না। কত মোটা মোটা গাছ দেখুন, কত মোটা মোটা। দেখুন কত ডেগা কেটে দিলাম আজকেরা। যদি আপনাদের কাছে কোনো সলিউশন থাকে কমেন্টে বলবেন যে কি করলে লাউ গাছে ফুল আসে, লাউ হয়। গাছ লাগিয়েছি দেখুন, গাছে জোর হয়েছে খুব, কিন্তু লাউ হয় না। আজকেরা দেখুন কত আগা, কত আগা কেটে দিয়েছি। শাক খাবো, শাকেরও দাম আছে, দুটো তিনটে ডগা দশ পনেরো টাকা দাম। এইগুলো আজকেরা বাদাম গাছ বৃষ্টির পরে শুয়ে গেছিলো। বৃষ্টি হলেও জ্বালা, বৃষ্টি হলে সব গোড়া পচে পচে দেখুন বাদাম গাছগুলো মরে যাচ্ছে দেখুন। আবার বৃষ্টি না হলে শুকায় যায় জল অভাবে, আবার জল হলে আবার গোড়া পচে যায়। পটল গাছ, ডাঁটা লাগিয়েছি। গাটি গাছ দেখুন, গাটি গাছগুলো ভালো হয়েছে, এগুলো রোদেও শুকায় না, জলেও মরে না। এই দেখুন গাটি গাছ, কত সুন্দর গাটি গাছ ফুটছে দেখুন। এই দেখুন ভেন্ডি গাছগুলো মরে যাচ্ছে। ভেন্ডি গাছের না বাইরেতে দেখা যায় না, কিন্তু ভিতরে পোকা আছে। গাছগুলো দেখুন চিরে দেখলাম, এই দেখুন গাছের ভিতর পোকা। এই দেখুন এই পোকাগুলো না ওষুধ দিলেও মরে না, ওষুধ তো বাইরে থেকে স্প্রে করছি, আর ভিতরে দেখুন গাছের ভিতর পোকা। কাঁঠাল দেখুন বড় হয়ে উঠেছে, কাঁঠাল দেখুন এখন সেই ছোট্ট কাঁঠালগুলো বড় হতে হতে কত বড় হয়ে গেছে, পুরো আগা অবধি কাঁঠাল।
ও দেখুন আগায় দেখা যাচ্ছে কাঁঠাল ঝুলে ঝুলে আছে। কাঁঠালের ফলন দেখুন, একটা গাছের কাঁঠালেই কাফি। এক হয় না, এই সেই আগা আগা কেটে দিছি আজকে, সেই ঝুলে ঝুলে পড়ছিল।
গা গৃহস্থরা খায় না কিছু।